আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মুরগীর ভুনা খিচুড়ি। তৈরি করতে যা যা উপকরণ লাগছে: আধা কেজি চাল, আড়াইশো গ্রাম মুগের ডাল, এক কেজি মুরগি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো কুচি, রসুন কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, দারচিনি, এলাচ, তেজপাতা, গুঁড়ামরিচ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, ঘি। আমি প্রথমে আমার মুরগির ভালো করে মশলা দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেব। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, আদা বাটা, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো, হলুদ গুঁড়া পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো, তারপরে দেব জিরা গুঁড়া পরিমাণ মতো, গরম মশলা গুঁড়া পরিমাণ মতো। আপনারা চাইলে সব ধরনের মশলা বাটাও দিতে পারেন। এখন আমি দেব লবণ পরিমাণ মতো বা স্বাদ মতো। তারপর আমি হাত দিয়ে ভালো করে মশলাটাকে মেখে কিছুক্ষণ রেখে দেব। ফ্রাই প্যানে ঘি, আমি শুধু ঘি দিয়েই পেঁয়াজগুলো ভাজবো, পুরোপুরি রান্নাটাই ঘি দিয়েই করব। দিয়ে দিলাম রসুন কুচি, তারপর আমি দেব পেঁয়াজ কুচি। অনেকে শুধু পেঁয়াজ বাটাও দেয়, আমি কুচিও দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দেব দুটা দারচিনি, দুটো এলাচ, দুটো তেজপাতা।
পেঁয়াজটা বাদামি রঙের হয়ে এসেছে। পেঁয়াজটা পুরোপুরি ভাজা হলে বাদামি রঙের হয়ে আসলে আমি যে মাংস, মুরগির মাংস রেখে দিয়েছিলাম মশলার সাথে মাখিয়ে, সেটা পুরোটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। মশলাটা আগে থেকে কষিয়ে রাখলে, ভালো করে কষালে কাঁচা কাঁচা থাকে না, খেতে খুব ভালো লাগে। আমি ঢেকে দিয়েছি। আমার মুরগিটা যখন অর্ধেকটা হয়ে আসবে তখন আমি টমেটো কুচি করে রাখা টমেটো আমি মুরগির সাথে মিশিয়ে দেব। আপনারা মনে রাখবেন, পোলাও বা পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করতে গেলে গরম পানি দিলে খুব সহজেই রান্নাটা হয়ে যায়, চালটা কাঁচা কাঁচা থাকে না। আমার মুরগির মাংসটা হয়ে হয়ে গেছে। আমি ধুয়ে রাখা পোলার চাল, মুগের ডাল মুরগিতে দিয়ে দেব। চালটা মাংসের সাথে মেশাবো, মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আমার মাংসের সাথে পোলার চালটা মেশানো হয়ে গেছে। আমি এখন আমি এখন মাংসটা হ্যাঁ, ঢেকে রাখার পরে কয়েকটা কাঁচামরিচ উপরে দিয়ে দেব। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দেব। হয়ে গেল আমার মুরগীর ভুনা খিচুড়ি। কিছুক্ষণ দমে রেখে দেব। হয়ে যাওয়ার পরেও তৈরি হয়ে গেল ভিউয়ার্স আমার মুরগীর ভুনা খিচুড়ি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।